এখন বলছে করতে হবে।
লোকসভা ভোটের আগেই রাজ্যে চালু হচ্ছে citizenship amendment act C A A. দু হাজার উনিশ সালে এই পাশ হওয়া বিলটি আটকে থাকলেও এখনও পর্যন্ত কোনো ধারা বা আইপিসি লাগু করতে পারেনি যে কোন ধারাতে কাকে ভারতের নাগরিকত্ব দেওয়া হবে। এখানে মুসলিম বাদে সবাইকে নাগরিকত্ব দেওয়া হবে, এটাই হচ্ছে মূল উদ্দেশ্য এই সিএএ এর। কিন্তু এটা কেন দেখবেন হিন্দুদেরকে, আমি এটাকে আপনাকে বুঝিয়ে বলার চেষ্টা করবো একটু। হিন্দুদেরকে একটা সিকিউরিটি এবং হিন্দুদেরকে সুবিধা, দ্বিতীয়ত হচ্ছে হিন্দুদেরকে নিরাপদ দিতেই কিন্তু এই আইনটি পাশ করা হয়েছিল দু হাজার উনিশ সালে ডিসেম্বর মাসে, এবং সেটা রাষ্ট্রপতি সাইন হয়ে যায়, যেটা তখন ছিল রামনাথ কোবিন্দ, এবং রাষ্ট্রপতি সাইন হওয়ার পরেই এটা কিন্তু আইনে পরিণত হয়ে যায়। কিন্তু চার পাঁচ বছর প্রায় কেটে গেল, প্রায় সাড়ে চার বছর কেটে গেল। তার জন্য আইন যদি যে রুল, মানে কি নিয়মে কিভাবে এটা কেমন করে হলে কি হবে, কাদেরকে নাগরিকত্ব দেওয়া হবে, এটা না হওয়ার কারণে এটা কিন্তু অফিসিয়ালি এখন লাগু হতে পারেনি। এটা ইদানিং যে আপডেট সেটা হচ্ছে লোকসভা ভোটের আগেই সিএএ কার্যকর হবে, এমনটা কিন্তু জানিয়ে দিলেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। এখানে দেখুন সেটা স্পষ্ট বলা হয়েছে, সিএএ আইন অনুযায়ী বাংলাদেশ, পাকিস্তান ও আফগানিস্তানের মতো মুসলিম ধর্মাবলম্বী দেশ থেকে যদি সেদেশের ধর্মীয় সংখ্যালঘুরা ধর্মীয় উৎপাদনের কারণে এই দেশে এসে থাকেন, তাহলে তাকে ভারত নাগরিকত্ব দেবে। এটা হচ্ছে এখানকার মূল উদ্দেশ্য। কিন্তু বাস্তবে কিন্তু এমনটা কিন্তু হচ্ছে কি হচ্ছে না, এটা কিন্তু এখন দেখার পালা, কেননা সিএ লাগু হয়ে গেলেই কিন্তু দেশে nrc শুরু হবে। লোকসভা ভোটের আগেই দেশে সংশোধিত নাগরিকত্ব আইন সিএএ কার্যকর হবে বলে জানালেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। শনিবার তিনি বলেন, লোকসভা ভোটের আগেই সিএএ কার্যকরীর বিজ্ঞপ্তি জারি করা হবে, এটার যে গ্যাজেট নোটিফিকেশন জারি করা হবে। এবং এটা কিন্তু শুধুমাত্র যে পশ্চিমবঙ্গে হতে পারে যে ভারতবর্ষের সব জায়গায় লাগু হতে পারে, কিন্তু বিশেষ করে পশ্চিমবঙ্গে এটা লাগু হওয়ার কথা রয়েছে, কারণ পশ্চিমবঙ্গেই এটার আসামের পরে পশ্চিমবঙ্গে হচ্ছে মোস্ট টার্গেটেড স্টেট, যেখানে প্রচুর পরিমাণে এসেছেন বাংলাদেশ থেকে এসেছেন যারা। কিন্তু মনে রাখবেন এখানে শুধুমাত্র হিন্দুদেরকে কিন্তু সিকিউরিটি দেওয়া হবে। আর এখানে যদি আপনি নাগরিকত্ব পেতে চান তো সেক্ষেত্রে কিন্তু আপনাকে অনলাইনে আবেদন করতে হবে, তার জন্য পোর্টাল চালু করা হবে। আপনি অনলাইনে আবেদন করবেন, আপনি দাবি করবেন যে আপনি ভারতের বাসিন্দা নিতে চান বা ভারতের সিটিজেন হতে চান, তো সেক্ষেত্রে আপনাকে আবেদন করতে হবে। আবেদনের প্রসেসটা কিন্তু আপনারা এই ভিডিওর মাধ্যমে পেয়ে যাবেন। যদিও দেশে কিন্তু এখনো পর্যন্ত এনপিআর চালু হয়নি এবং এনপিআরটা চালু না হওয়ার কারণে কিন্তু জনগণনা আটকে রয়েছে। তবে এনপিআরটাও যেমন অনলাইনে হবে, সিএটাও কিন্তু অনলাইনে আপনারা আবেদন করতে পারবেন বন্ধুরা, ঠিক আছে। তো এখানে আমি একটা জিনিস আপনাকে বুঝিয়ে বলে দিচ্ছি যে কোন সালে ভারত প্রবেশ করেছিলেন সেই হিসাবে কিন্তু তথ্য পোর্টাল দিতে হবে। ওই আবেদন খতিয়ে দেখে নাগরিকত্ব প্রদানের বিষয়ে সিদ্ধান্ত নেওয়া হবে। মানে আপনি যেটা আবেদন করবেন সেটা ওরা তথ্য খতিয়ে দেখবে, তারপরে কিন্তু সেই ভিত্তিতে আপনাকে কিন্তু নাগরিকত্ব দেওয়া হবে। তো এখানে টিকিটিং ব্যাপারটা মধ্যে থাকবে। যদিও দেখেন দশ হাজারের মধ্যে হয়তো দুই দুই তিনশো জন হিন্দু বাদ গেল, এটাও হতে পারে, কেননা কিছু কিছু তো বাদ দিতেই হবে। তো এটা একটা ভাগ্য নির্ভর থাকছে। সেক্ষেত্রে ভারতের বাসিন্দা যদি কেউ হয়েও থাকে, প্রমাণ করতে না পারে, সেক্ষেত্রেও কিন্তু সমস্যা আপনার কিন্তু হতে পারে, তাই না? দেখবেন এক লাখ লোক, এক লক্ষ লোক আবেদন করলে এক লক্ষ লোক পাবে তা কিন্তু না, সেখানে দেখবেন কয়েক হাজার বাদ যাবে। তো এখানে একটা ভাগ্যের মতো ব্যাপার থাকছে। তো যাই হোক বন্ধুরা, এটা আমি পরে আলোচনা করবো এই বিষয়টা নিয়ে যে কাদেরকে বাদ যাবে, কীভাবে বাদ যাবে। তো বন্ধুরা, কোনো কোশ্চেন থাকলে অবশ্যই কমেন্ট করবেন। Thank you so much.